আজ আমরা এসে গেছি mogra স্টেশনে। পায়ে হেঁটে যাব ঠাকুর দেখতে। স্টেশন থেকে নেমে বাঁদিকের রাস্তা ধরে আপনাদের যেতে হবে জিটি রোডের দিকে। প্রথমেই এই মণ্ডপটি পড়বে। এই লাইটগুলো দেখতে দেখতে আপনারা ভেতরে প্রবেশ করুন। এই হলো মণ্ডপটি। জিটি রোডের ওপর উঠে এটি হলো প্রথম প্যান্ডেল। এই মণ্ডপটি রাজস্থানের আদলে তৈরি করা হয়েছে। রাজস্থান ঘোরা হলে আবার জিটি রোডে ফিরতে হবে, দিয়ে বাঁদিকে সোজা হাঁটতে হবে। এই হলো আমাদের পরের ডেস্টিনেশন। আলপনার জগতে আপনাকে স্বাগতম।
এই মণ্ডপটি দেখে তার পাশে একটি গলি মতো দেখতে পাবেন। এই হোর্ডিংটি দেখছেন, এখান দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। এখানে আমরা দুখানা ঠাকুর দেখব। এটি হলো প্রথম। পরীদের রূপকথার জগৎ, গল্পে তো শুনেইছেন, এবার সামনে দেখে নিন। এটি হলো দ্বিতীয় মণ্ডপটি। গৌতম বুদ্ধকে কেন্দ্র করে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। এই মণ্ডপ দুটি দেখে আবার আপনাদের জিটি রোডে ফিরতে হবে। দিয়ে সোজা হেঁটে এই ব্যারিকেড দেওয়া রাস্তা দিয়ে আপনাদের ঢুকে আসতে হবে। এই রাস্তায় বেশ কিছু ছোট ছোট পুজো হয়, কিন্তু প্রধান যে দুটো বড় পুজো সেই দুটোই আপনাদের সামনে তুলে ধরলাম। এই গলির ভেতরে একটি মণ্ডপ পাবেন, এই সেই মণ্ডপ। এই মণ্ডপটি দেখে আপনাদের আবার বেরিয়ে এসে সোজা হাঁটতে হবে। দিয়ে একটি গলির মধ্যে আরেকটি গেট দেখতে পাবেন, এই সেই গেট। এই গেট দিয়ে ঢুকে আপনাদের এই মণ্ডপে যেতে হবে।
ভিডিওটি ভালো লাগলে
Like, comments, subscribe my channel.